নিবেদন করেন সকলেই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এক মুঠো রোদ সাহিত্য পত্রিকার সম্পাদক প্রসূন শিকদার, অনুষ্ঠানের সভাপতি নিশিকান্ত সিনহা সহ অনেকেই। এক মুঠো রোদ সাহিত্য পত্রিকার সম্পাদক প্রসূন শিকদার বলেন, সম্প্রতি বাংলা সাহিত্যের বিশিষ্ট সাহিত্যিক প্রফুল্ল রায় না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। সেই প্রফুল্ল রায়ের স্মরণসভার আয়োজন আজ আমরা করেছি। আমাদের মনের মানুষ সাহিত্যিক প্রফুল্ল রায়কে আমরা স্মরণ করব। বিভিন্ন বক্তব্য, সাহিত্য পাঠ, সঙ্গীত এসবের মধ্যে দিয়ে শ্রদ্ধা জানানো হয় প্রফুল্ল রায়কে। প্রফুল্ল রায় এমন একজন লেখক যিনি তার লেখনীতে শুধুমাত্র বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেননি, তার লেখা উপন্যাস এবং বড় গল্পগুলি থেকে নানান রকমভাবে চলচ্চিত্র পর্যন্ত তৈরি হয়েছে। অনুষ্ঠানের সভাপতি নিশিকান্ত সিনহা বলেন, বরেণ্য কথা সাহিত্যিক প্রফুল্ল রায় পরলোক গমন করেছেন, তার স্মৃতিতে আমরা এদিন শ্রদ্ধা নিবেদন করেছি। এক মুঠো রোদ সাহিত্য পত্রিকার পক্ষ থেকে এই অনুষ্ঠান হয়েছে। এই সাহিত্যিক বাংলা সাহিত্যের একজন অগ্রণী লেখক হিসেবে পরিচিত। তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। ES news, Islampur.
উপস্থিত বিশিষ্ট গুণীজন, সবাইকে এক মুঠো রোদের পক্ষ থেকে এই আজকের এই স্মরণ সভায় স্বাগত জানাই। আমরা জানি যে বাংলা সাহিত্যে প্রফুল্ল রায় একজন স্বনামধন্য ব্যক্তি এবং প্রফুল্ল রায়ের এই না ফেরার দেশে পাড়ি দেওয়া সাহিত্য জগতের ক্ষেত্রে এক অপূরণীয় ক্ষতি। হঠাৎ গত 19 তারিখে যখন এই খবরটি জানতে পারলাম যে প্রফুল্ল রায়, যিনি তার লেখনীর মাধ্যমে আমাদের ছাত্র জীবনে, মূলত কলেজ জীবনে আমরা কিন্তু পড়ার বই বাদ দিয়ে পড়ার বইয়ের তলায় প্রফুল্ল রায়ের উপন্যাস রেখে পড়তাম, সেই প্রফুল্ল রায় 19 তারিখ থেকে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন এবং তারপর থেকে আমার মনটাও যথেষ্ট ব্যথিত হয়ে যায় এবং পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিই যে এক মুঠো রোদের পক্ষ থেকে আমরা অনাড়ম্বর স্মরণ সভায় তাকে অন্তত স্মরণ করব। সেই উপলক্ষে আজকের অনুষ্ঠান আপনারা কষ্ট করে এসছেন, শিলিগুড়ি থেকে স্মৃতি ব্যানার্জি এসছেন এবং আমরা যারা এখানে আছি সকলে মিলে আমাদের মনের মতো করে আমরা শ্রদ্ধা জানাবো, স্মরণ করব।
সাহিত্যিক প্রফুল্ল রায়। প্রফুল্ল রায় ছিলেন মুক্ত পাখির মতো। তার মন ছিল স্বাধীন এবং মুক্ত, তাই তিনি কোনো বেড়ি পড়তে চাননি। এই কারণের জন্যই হয়তো তিনি বাধা চাকরির মধ্যে আসতে চাননি। তিনি ব্যক্তিগত বিভিন্ন অভিজ্ঞতাগুলিকে ফুটিয়ে তুলতেন তার লেখার মাধ্যমে এবং সেই লেখাগুলি অনায়াসেই চিত্রনাট্যের রূপ নিত। তার পড়াশোনার ভিত তৈরি হয়েছিল পদ্মারই শাখা নদী ইচ্ছামতী নদীর পাড়ে, জায়গাটির নাম ঢাকার বিক্রমপুর।
আজ যেমন আমরা এই টাউন লাইব্রেরিতে সবাই একত্রিত হয়েছি, তেমনই তিনি লাইব্রেরি থেকে বিভিন্ন বই, পত্র পত্রিকা সংগ্রহ করে পড়াশোনা করতেন। সেই সময় প্রায় 40 দশকে ওই গ্রামটির লাইব্রেরিতে ছিল প্রায় 5000-এরও বেশি বই এবং সেইখানে বিভিন্ন পাঠকেরা বই নিয়ে পড়াশোনা করতেন। তিনি যে সমস্ত উপন্যাসগুলি লিখেছিলেন তার মধ্যে কতগুলি অন্যতম হল কেয়া পাতার নৌকা, ইতিকথা, ক্রান্তিকাল।
সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়, জীবন মরণে সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়।
আমাদের সম্প্রতি আমাদের বাংলা সাহিত্যের বিশিষ্ট সাহিত্যিক প্রফুল্ল রায় না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। সেই প্রফুল্ল রায়ের স্মরণ সভার আয়োজন করেছি আজ আমাদের এক মুঠো রোদের পক্ষ থেকে।
কি কি কর্মসূচি রয়েছে?
আমরা আমাদের মানে মনের মানুষ সাহিত্যিক প্রফুল্ল রায়কে আমরা স্মরণ করব আমাদের বিভিন্ন বক্তব্য এবং সাহিত্য পাঠ, গান ইত্যাদির মধ্য দিয়ে। প্রসঙ্গত বলে রাখি যে প্রফুল্ল রায় এমন একজন লেখক যিনি তার লেখনীতে শুধু বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেননি, তিনি তার লেখনী, তার লেখা উপন্যাস এবং বড় গল্পগুলো থেকে নানা রকমভাবে চলচ্চিত্র পর্যন্ত তৈরি হয়েছে, প্রচুর চলচ্চিত্র হয়েছে। কাজেই তিনি শুধু পড়াশোনার জগৎ নয়, তিনি কিন্তু চলচ্চিত্রের জগৎকেও সমৃদ্ধ করে গেছেন। এহেন প্রফুল্ল রায় হঠাৎ করে গত 19 তারিখে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন, যা আমাদের কাছে এক অপূরণীয় ক্ষতি। আমরা আমাদের সাহিত্য এবং গান ইত্যাদির মাধ্যমে আজকে আমরা তাকে স্মরণ করব।
বরেণ্য সাহিত্যিক, কথা সাহিত্যিক প্রফুল্ল রায় মানে স্বর্গবাস করেছেন, পরলোক গমন করেছেন। তারই স্মৃতিতে আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি করছি। আর এর আয়োজন এক মুঠো রোদের তরফ থেকে, পত্রিকার তরফ থেকে হয়েছে ইসলামপুর টাউন লাইব্রেরিতে। তো এই সাহিত্যিক, যিনি বাংলা সাহিত্যের একজন অগ্রণী লেখক হিসেবে পরিচিত, তার মৃত্যুতে আমরা গভীর শোকাহত। বিশেষ করে আমরা যারা তার কেয়াপাতার নৌকো, আমাকে দেখুন এবং নানা রকমের যে উপন্যাসগুলো লিখেছেন, কালজয়ী উপন্যাসগুলো, সেগুলো পড়ার সুযোগ আমরা পেয়েছি। এই সাহিত্যকে আমরা সেজন্য এক মুঠো রোদের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকে।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629997 অথবা 7584981588। বরেণ্য বাংলা সাহিত্যিক প্রফুল্ল রায়ের স্মরণসভা অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুরের ইসলামপুরে। একমুঠো রোদ নামের একটি সাহিত্য পত্রিকার পক্ষ থেকে শনিবার ইসলামপুরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইসলামপুর টাউন লাইব্রেরি হলে এই দিনের স্মরণসভায় প্রফুল্ল রায়ের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন সকলেই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একমুঠো রোদ সাহিত্য পত্রিকার সম্পাদক প্রসূন শিকদার, অনুষ্ঠানের সভাপতি নিশিকান্ত সিনহা সহ অনেকেই। একমুঠো রোদ সাহিত্য পত্রিকার সম্পাদক প্রসূন শিকদার বলেন, সম্প্রতি বাংলা সাহিত্যের বিশিষ্ট সাহিত্যিক প্রফুল্ল রায় না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। সেই প্রফুল্ল রায়ের স্মরণসভার আয়োজন আজ আমরা করেছি। আমাদের মনের মানুষ সাহিত্যিক প্রফুল্ল রায়কে আমরা স্মরণ করব। বিভিন্ন বক্তব্য, সাহিত্য পাঠ, সঙ্গীত এসবের মধ্যে দিয়ে শ্রদ্ধা জানানো হয় প্রফুল্ল রায়কে। প্রফুল্ল রায় এমন একজন লেখক যিনি তার লেখনীতে শুধুমাত্র বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেননি, তার লেখা উপন্যাস এবং বড় গল্পগুলি থেকে নানান রকমভাবে চলচ্চিত্র পর্যন্ত তৈরি হয়েছে। অনুষ্ঠানের সভাপতি নিশিকান্ত সিনহা বলেন, বরেণ্য কথা সাহিত্যিক প্রফুল্ল রায় পরলোক গমন করেছেন, তার স্মৃতিতে আমরা এদিন শ্রদ্ধা নিবেদন করেছি। এক মুঠো রোদ সাহিত্য পত্রিকার পক্ষ থেকে এই অনুষ্ঠান হয়েছে। এই সাহিত্যিক বাংলা সাহিত্যের একজন অগ্রণী লেখক হিসেবে পরিচিত। তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। ES news, Islampur.
উপস্থিত বিশিষ্ট গুণীজন সবাইকে এক মুঠো রোদের পক্ষ থেকে এই আজকের এই স্মরণ সভায় স্বাগত জানাই। আমরা জানি যে বাংলা সাহিত্যে প্রফুল্ল রায় একজন স্বনামধন্য ব্যক্তি এবং প্রফুল্ল রায়ের এই না ফেরার দেশে পাড়ি দেওয়া সাহিত্য জগতের ক্ষেত্রে এক অপূরণীয় ক্ষতি। হঠাৎ গত 19 তারিখে যখন এই খবরটি জানতে পারলাম যে প্রফুল্ল রায়, যিনি তার লেখনির মাধ্যমে আমাদের ছাত্র জীবনে, মূলত কলেজ জীবনে আমরা কিন্তু পড়ার বই বাদ দিয়ে পড়ার বইয়ের তলায় প্রফুল্ল রায়ের উপন্যাস রেখে পড়তাম, সেই প্রফুল্ল রায় 19 তারিখ থেকে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন এবং তারপর থেকে আমার মনটাও যথেষ্ট ব্যথিত হয়ে যায় এবং পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিই যে এক মুঠো রোদের পক্ষ থেকে আমরা অনাড়ম্বর স্মরণ সভায় তাকে অন্তত স্মরণ করব। সেই উপলক্ষে আজকের অনুষ্ঠান আপনারা কষ্ট করে এসছেন, শিলিগুড়ি থেকে স্মৃতিকণা দিয়ে এসছেন এবং আমরা যারা এখানে আছি সকলে মিলে আমাদের মনের মতো করে আমরা শ্রদ্ধা জানাবো, স্মরণ করব।
সাহিত্যিক প্রফুল্ল রায়। প্রফুল্ল রায় ছিলেন মুক্ত পাখির মতো। তার মন ছিল স্বাধীন এবং মুক্ত। তাই তিনি কোনো বেড়ি পড়তে চাননি। এই কারণের জন্যই হয়তো তিনি বাধা প্রাপ্তির মধ্যে আসতে চাননি। তিনি ব্যক্তিগত বিভিন্ন অভিজ্ঞতাগুলিকে ফুটিয়ে তুলতেন তার লেখার মাধ্যমে এবং সেই লেখাগুলি অনায়াসেই চিত্রনাট্যের রূপ নিত। তার পড়াশোনার ভিত তৈরি হয়েছিল পদ্মারই শাখা নদী ইচ্ছামতী নদীর পাড়ে, জায়গাটির নাম ঢাকার বিক্রমপুর। আজ যেমন আমরা এই টাউন লাইব্রেরিতে সবাই একত্রিত হয়েছি, তেমনই তিনি লাইব্রেরি থেকে বিভিন্ন বই, পত্র পত্রিকা সংগ্রহ করে পড়াশোনা করতেন। সেই সময় প্রায় 40 দশকে ওই গ্রামটির লাইব্রেরিতে ছিল প্রায় 5000-এরও বেশি বই এবং সেইখানে বিভিন্ন পাঠকেরা বই নিয়ে পড়াশোনা করতেন। তিনি যে সমস্ত উপন্যাসগুলি লিখেছিলেন তার মধ্যে কতগুলি অন্যতম হল কেয়া পাতার নৌকা, ইতিকথা, ক্রান্তিকাল।
সীমানা ছাড়াए বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়, জীবন মরণে সীমানা ছাড়াए বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়।
আমাদের সম্প্রতি আমাদের বাংলা সাহিত্যের বিশিষ্ট সাহিত্যিক প্রফুল্ল রায় না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। সেই প্রফুল্ল রায়ের স্মরণ সভার আয়োজন করেছি আজ আমাদের এক মুঠো রোদের পক্ষ থেকে।
কি কি কর্মসূচি রয়েছে?
আমরা আমাদের বেশি মানে মনের মানুষ সাহিত্যিক প্রফুল্ল রায়কে আমরা স্মরণ করব আমাদের বিভিন্ন বক্তব্য এবং সাহিত্য পাঠ, গান ইত্যাদির মধ্য দিয়ে। প্রসঙ্গত বলে রাখি যে প্রফুল্ল রায় এমন একজন লেখক যিনি তার লেখনীতে শুধু বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেননি, তিনি তার লেখনী, তার লেখা উপন্যাস এবং বড় গল্পগুলো থেকে নানা রকমভাবে চলচ্চিত্র পর্যন্ত তৈরি হয়েছে, প্রচুর চলচ্চিত্র হয়েছে। কাজেই তিনি শুধু পড়াশোনার জগৎ নয়, তিনি কিন্তু চলচ্চিত্রের জগৎকেও সমৃদ্ধ করে গেছেন। এহেন প্রফুল্ল রায় হঠাৎ করে গত 19 তারিখে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন, যা আমাদের কাছে এক অপূরণীয় ক্ষতি। আমরা আমাদের সাহিত্য এবং গান ইত্যাদির মাধ্যমে আজকে আমরা তাকে স্মরণ করব।
বরেণ্য সাহিত্যিক, কথা সাহিত্যিক প্রফুল্ল রায় মানে স্বর্গবাস করেছে, পরলোক গমন করেছেন। তারই স্মৃতিতে আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি করছি। আর এর আয়োজন এক মুঠো রোদের তরফ থেকে, পত্রিকার তরফ থেকে হয়েছে ইসলামপুর টাউন লাইব্রেরিতে। তো এই সাহিত্যিক, যিনি বাংলা সাহিত্যের একজন অগ্রণী লেখক হিসেবে পরিচিত, তার মৃত্যুতে আমরা গভীর শোকাহত। বিশেষ করে আমরা যারা তার কেয়া পাতার নৌকো, আমাকে দেখুন এবং নানা রকমের যে উপন্যাসগুলো লিখেছেন, কালজয়ী উপন্যাসগুলো, সেগুলো পড়ার সুযোগ আমরা পেয়েছি। এই সাহিত্যকে আমরা সেজন্য এক মুঠো রোদের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকে।
ল্যাপটপ কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাইছেন? ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড, এক্সিস ব্যাংকের পাশে।